আব্বা, শীত তো পড়ে গেল, এখন আর একা থাকতে ভালো লাগে না।
ও তাহলে যা, তোর আর একা থাকা লাগবে না, যা তাহলে আমি লোক এনে দিচ্ছি।
আব্বা, ভাইয়াক বিয়ে দিবা নাকি?
এ চুপ কর, আমার আর একা থাকা লাগবে নয়, তার মানে কি আমাকে আরেকজন আনি দিবে, বুঝোস না?
কারে আনবা আব্বা? ভাইয়ের সাথে কেটা থাকবো?
ওই যে ও একা থাকে, কত বড় ঘর, গা ঝমঝম করে, ওই জন্য একটা সিঙ্গেল ব্যাচেলার নিয়ে আসবো, যা কম বেশি ভাড়া দেয়।
এ হয় না আব্বা, এ কোনোদিনও হয় না। নিজে করে ঘর, নিজে করে মানুষ থাকবে, বাইরের লোক কেন থাকবে? তুমি বোঝো নি আব্বা।
আচ্ছা হইছে হইছে, তুই বস, আমি এমনি মজা করলাম, দেখি তুই ভাড়ার টাকা নেস কি।
আমার ভাড়ার টাকা লাগবে না আব্বা, আমাকে ঘরে বাইরের লোক কেন থাকবে? নিজেদের ঘরে নিজেদের মানুষ থাকলে তাও একটা আলাদা কথা ছিল।
হয়েছে, তোর আর একা থাকা লাগবে না, নিজে করে লোকই থাকবে, তুই আর চাপ নিস না।
হয়েছে আব্বা, মনে হয় এবার বুঝতে পেরেছে।
হয়েছে, এবার মন দিয়ে কাজ কর, এই ক্ষেতটা তাড়াতাড়ি শেষ করতে হবে।
এ তো হয়ে গেছে আব্বা, একটু খ্যাত। আব্বা, শীত তো বেশি পড়ে গেল, তাহলে কাজটা তাড়াতাড়ি করে ফেলো, দেরি করে কি লাভ?
হ তা ঠিক আছে, আবার তোর একা থাকতে কষ্ট হয়, তাও আবার নিজে ঘরে লোক থাকা লাগবে। ও মনি ছোটটা, তুই আজকের থেকে ওর ঘরে থাকিস।
আচ্ছা, আমি ভাইয়ের কাছে থাকবো নি।
যার বউ নাই তার কেউ নাই, আমার জীবনে কোনো নাই নাই, আমি একাকিত্ব রোগে ভুগতেছি, তোমরা কেউ বুঝতে পারো নাই।